হাত মিলাও, হাত মিলাও, হাত মিলাও।
সুন্দর সুন্দর।
হইছে।
ভাই এখানে
আমি আসছি ডেমরা থেকে।
ডেমরা থেকে।
হ্যাঁ।
ভাই তো সাইড হয়ে গেল।
ভাইয়া লাজুক।
লাজুক।
হ্যাঁ।
তুই কয়টা মেরে কয়টা পাইছেন আপনি?
তো কটা মারছে ভাইয়া?
আপনি পাঁচটা মারছিলেন।
ও, পাঁচটা মারছে, দুইটা হইছে আর কি।
দুইটা হলে লাভ না লস হইছে ওনার?
আপনার দশ টাকা।
আমরা তো ওই যে আমরা কাঁচা দিছি জান।
ঠিক আজকে বাকি নিয়ে এসেছে, আজকে যে কি করবো আল্লাহ।
ওনাদেরকে দেখা যাক কি অবস্থা হয়, আল্লাহই জানে।
তিনটা ফালাইলে একটা দুইটা পড়লে হবে না, তিনটা ফালাইলে।
ভাই ওনাকে দুইটা দেন ভাই।
পারবো পারবো।
ওনাকে দুইটা দেন, দুইটা দেন।
দুইটা দেন, আমার কোম্পানির এমনি লস।
জোরে মারেন। দুইটা দেন, দুইটা, তিনটা পারবো না।
হবে না, তিনটা ফালাইতে হবে।
আবার মারবা? মারো, জোরে মারো, জোরে মারো, যেন মাইকটা যাবে।
মায়ের সুন্দর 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 মাছ।
মিডলে মিডলে।
হ্যাঁ, তিনটা ফালাইতে পারলেই একটা স্ক্রিপ্ট পাবে।
মাঝখানে একবার, মাঝখানে মারো।
হ্যাঁ, তিনটা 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 পড়লে একটা, তিনটা পড়লে একটা।
ওই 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 ওই
জোরে।
হাত মিলাও, হাত মিলাও, হাত মিলাও।
সুন্দর সুন্দর।
হইছে।
ভাই এখানে বিশ জন মারছে, বিশ জনের মধ্যে উনি সাকসেস।
সমস্যা নাই, আপনি ফালাইলে আমার কোম্পানির লাভ।
হ্যাঁ, দাঁড়াও, আমি আরেকটা নিব।
হ্যাঁ, আমরা একটা কাস্টমার পেলাম ভালো।
থাক, হইছে তো, একবারই হইছে।
আমি ভলিবল প্লেয়ার, দাঁড়াও।
আরে বাবা,
জোরে মারেন।
খেলি না বহুত বছর।
এই ব্যবসা সমান হয়ে গেছে।
আরেকটা।
এটা কি মিস নাকি হয় নাই?
এক বল হয়েছে, তিন বল হয়েছে।
চার নম্বর।
হ্যাঁ, প্রথম ওইটাই ঠিক আছে, লাভ দরকার নাই, থাক। হইছে হইছে,
চল্লিশ টাকা।
আরেকটা।
একটা নো।
লাস্ট।
নো, লাস্টেরটা জোরে।
হ্যাঁ, এক বল দশ টাকা, তিনটা ফালাইলে
ওয়াও, নাইস।
আমার
পঞ্চাশ টাকা দিয়ে কত টাকা নিয়ে গেলাম।
না মামার মাছ ঠিক।
দুইটা ধরা দিছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুইটা লস হয়েছে মামার এই পর্যন্ত। আর এই পর্যন্ত আপনি কয়টা মারছেন খবর আছে?
আপনি প্লেয়ার পান নাই যে দেন, বাঘের জঙ্গলের থেকে বাঘ আইছে আজকে।
বাঘ।
আচ্ছা, thank.
ঠিক আছে, thank you.
আমাদের কি হইবো?
আমি থাকতে
আছে।
দশ টাকা থাকবে তো।
লাভ হয় নাই বরাবর।
বরাবর মানে লাভ না লস?
লাভ হবে, কেসের লাভ হবে।
কেস দিলে বেশি লাভ আছে না, ওই ওই লাভটা পাবেন।
মহাজনের কাছে বাস এই
আপনার মহাজন আছে কইতে, এটা আপনার একলা না?
না না, মারে চোদ্দ ভূতে খায়, আমার না গেলে এক ভূত খেলে কিছু হইব।
আলাদা আলাদা। ওরে বাবা, এরকম দোকান আর আছে?
হ্যাঁ, মেলা আছে।
মেলা আছে।
দশ টাকা ধরো। টাকা দিবে কিনা জিজ্ঞেস করো আগে। আমি তো সাইডেই রাখছি। সুন্দর সুন্দর।
আপনি এইখানে দেবেন, দিলে সব পড়ে যাবে।
হায় হায়, পরে বাড়ি ঘর বেতন লাগবো।
এক মহিলার কথা হই না রাস্তায় থাকি, আর এক মহিলার কথা হই না উপরে যান লাগবো। এই যে তিনটা ফালাইতে পারলে একটা স্পিরিট পাবেন, একটা দুইটা পড়লে হবে না। এক বল দশ টাকা। এই যে টাইগারের মেলা, স্পিরিটের খেলা, সুন্দর সুন্দর। হ্যাঁ, মারলে দুইটা হইব। হ্যাঁ, তিনটা পড়লেই একটা পাবেন, একটা দুইটা পড়লে হবে না। এই যে টাইগারের মেলা, স্পিরিটের খেলা, আপনার যেমনে মন চায় এক হাত দিয়া দুই হাত দিয়া গড়ে মারেন, যেমনে মন চায়। সুন্দর সুন্দর।
একটা মার খেয়ে গেছে আর একটা অল্প লাগে।
এই যে না পারলে কোম্পানির লাভ বুঝতে হবে। কোম্পানি আজকে লসে আছে, এই যে মারলে চারটে হইব, সব মাল লয়ে গেছে আজকে, কোম্পানি লসে আছে।
সব মাল হয়ে গেছে, লাগলে তো করবো না।
নেন মারেন। এই ফ্রির অভ্যেস আমাকে যায় নাই। সুন্দর সুন্দর।
বাবা তুই তিনটা মারছিস, তোর একটা ফিরিয়ে আছে।
আমি ফ্রি পাই নই, তারপরে আপনারা জানাবো আমি সেদিন আসবেন আমার কাছে। আমি আগে কোম্পানির থেকে নিয়ে নেই, কোম্পানি আমার ফ্রি দেয় নাই। সমস্ত ঈদের মধ্যে এক পিক আপ মাল আনছে এক হাজার টাকা বেশি দিয়ে, এমনি লসে আছে কোম্পানি। ও সুন্দর। হ্যাঁ, এক বল দশ টাকা, তিনটা ফালাইলে একটা স্পিরিট পাবেন, একটা দুইটা পড়লে হবে না। হ্যাঁ, তিনটা ফালাইতে হবে।
দেন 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 দেন, এবার সমস্যা দেন। দেখুন
লাস্টে এবার কটা এ পর্যন্ত কয়টা মারছ?
টাকা পয়সাই তো পাইলাম না, কয়টাই মারলো। সুন্দর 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 মায়ের হয়েছে, সুন্দর। হ্যাঁ, তিনটা ফালাইলে একটা স্পিরিট পাবেন, একটা দুইটা পড়লে হবে না, তিনটা ফালাইতে হবে। এক বল দশ টাকা। হ্যাঁ, তিনটা ফালাইলেই একটা স্পিরিট পাবেন, একটা দুইটা পড়লে হবে না, তিনটা ফালাইতে হবে।
ভাই বাসা কোন জায়গায়?
আমার বাসা টাঙ্গাইল।
টাঙ্গাইল। কতদিন ধরে এই ব্যবসা লাগাইলেন ভাই? এই টেকনিক কে দিছে আপনারে?
আমার তো গুরু আছে একজন সুমন ভাই, তার কাছ থেকে আমি শিখছি আর কি, ময়না পাখি ধরার মন্ত্র শিখছি আর কি, এখনো ধরতে পারি নাই, চেষ্টায় আছি।
তাই নাকি? তাই নাকি?
তিনটা ফালাইলে তুমি একটা স্পিরিট পাবা।
এই তিনটা বল ফালাইতে হবে। বাবুরে একটা চান্স দিছে, দেখ কাছ থেকে দিছে ভাই।
শেষ।
একটা কথা আমি আপনারে বলি, একজন মানুষ যদি একশো টাকা খেলে আমরা একটা এমনি দিয়ে দিই ও শহর জন্য, জানি পাবলিক জানি খুশি হয়, জানি মন নারাজ না হয় যে শালার একশো টাকা আমার চলে গেল, ওই একটা দেই তার জন্য একটা আনন্দ লাগে যে না আমি যদি না জিতাও থাকি তাও আমি একটা জিতছি।
দেন না, দশ টাকা দিবেন না,
ও আচ্ছা আচ্ছা, একটা দেন আর কি, একটা ফ্রি দেন।
হ্যাঁ হ্যাঁ দেই,
যাক ভাই, এই জিনিসটা খুব ভালো লাগছে ভাই।
বিশ টাকা রাখছে।
বিশ টাকা রাখছে, এই খুশি ঠেলা তো বিশ টাকা রাখে দিচ্ছেন মামা, দশ টাকা রাখতে বলছিলাম।
কারণ পাবলিক আমরা উৎসাহ এক বল দশ টাকা মনে আপনি মারলে এন থেকে মারলে।
বেশি করে দিবেন।